পাওয়া যাবে পবিত্র বাইবেলের নাকি বাইবেল না কোরআন, সরি, আর কোনো গাণিতিক ভুল কি খুঁজে পাওয়া যাবে ইসলাম ধর্মে? আর কোনো গাণিতিক ভুল? এটা কি বাইবেল না ইসলাম বুঝতে পারছি না, দুটোরই উত্তর দিচ্ছি। এখানে বলা হচ্ছে আরো কোনো ভুল, তাহলে এটা বাইবেল, কারণ বাইবেলের ভুলের কথাই বলছি। আর ইসলামের কথা বললে পবিত্র কোরআনের সূরা নিসার বিরাশি নম্বর আয়াতে উল্লেখ আছে,
আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা।
তবে কি তাহারা কোরআন সম্পর্কে অনুধাবন করে না? যদি ইহা আল্লাহ ব্যতীত কারো নিকট আসিত তবে উহাতে অনেক অসঙ্গতি থাকিত। কোরআনে কোনো অসঙ্গতি নেই। বাইবেলের অন্য ভুল সম্পর্কে যদি বলি, পাঁচ মিনিট সময় কম হয়ে যায়, এমনকি পাঁচ দিন সময় যদি পাই তাও হয়তো পারবো না। যা হোক, মাত্র কয়েকটা কথা বলছি। এর উল্লেখ আছে সেকেন্ড কিংসে আট অধ্যায় ছাব্বিশ অনুচ্ছেদে বলা হয়েছে যে আহাজিয়া আহাজিয়া সে বাইশ বছর বয়সে রাজ্য শাসন শুরু করে। সেকেন্ড ক্রনিকলস বাইশ অধ্যায় দুই অনুচ্ছেদে বলছে যে আহাজিয়া বিয়াল্লিশ বছর বয়সে রাজ্য শাসন শুরু করে। তার বয়স কি বাইশ বছর ছিল নাকি বিয়াল্লিশ বছর ছিল? পরস্পর বিরোধী কথা। আর এছাড়াও সেকেন্ড ক্রনিকলস একুশ নম্বর অধ্যায় বিশ নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে যে জেহরাম অর্থাৎ আহাজিয়ার বাবা, সে রাজ্য শাসন শুরু করে বত্রিশ বছর বয়সে, আর সে রাজত্ব করে আট বছর, আর সে চল্লিশ বছর বয়সে মারা যায়। তারপরে আহাজিয়া পরবর্তী শাসক হলো, তখন তার বয়স বিয়াল্লিশ বছর। বাবা মারা গেলেন চল্লিশ বছর বয়সে, তারপর পরে তিনি রাজা হলেন, আর তখন তার বয়স বিয়াল্লিশ বছর। কিভাবে ছেলের বয়স বাবার চাইতে দুই বছর বেশি হয়? বিশ্বাস করেন, এমনকি এমনকি হলিউড ফিল্মেও এমন কোনো কিছু দেখতে পাবেন না। হলিউডের ফিল্মে আপনি ইউনিকর্ন দেখতে পারেন, যেটার কথা আমি আগে বলেছি, ককাট্রাইস দেখতে পারেন, বাইবেলেও বলা আছে ককাট্রাইস, আর আর দেখতে পারেন ড্রাগন, দেখতে পারেন সাপ, কিন্তু সেখানেও এটা দেখতে পাবেন না যে কোনো ছেলে তার বাবার চেয়ে দুই বছরের বড়। এটা কোনো অলৌকিক কাজও নয়, অলৌকিকভাবে এটা সম্ভব নয়, অসম্ভব। অলৌকিকভাবে কুমারী মায়ের গর্ভে সন্তান জন্মাতে পারে, কিন্তু অলৌকিকভাবে এটা হবে না যে ছেলে তার বাবার চেয়ে দুই বছরের বড়। এরপর যদি পড়েন, বাইবেলে উল্লেখ আছে সেকেন্ড স্যামুয়েলসে চব্বিশ নম্বর অধ্যায় নয় অনুচ্ছেদে, এখানে যে সমস্ত লোক যুদ্ধে অংশ নিয়েছিল তাদের একটা লিস্ট দেয়া আছে। সেকেন্ড স্যামুয়েলসে চব্বিশ নম্বর অধ্যায় নয় অনুচ্ছেদে বলা আছে যেসব লোক যুদ্ধ করেছিল, মোট আট লক্ষ ইসরায়েলি যুদ্ধে অংশগ্রহণ করেছিল, আর ছিল জুডার পাঁচ লক্ষ মানুষ। যদি আপনারা অন্য জায়গায় দেখেন, ফার্স্ট ক্রনিকলসে একুশ নম্বর অধ্যায়ের পাঁচ অনুচ্ছেদে বলা আছে যে এগারো লক্ষ মানুষ সে যুদ্ধে অংশগ্রহণ করেছিল, তারা ছিল সবাই ইসরায়েলবাসী, আর দশ হাজার চারশো ষাট জন জুডার লোক যুদ্ধ করেছিল। সেখানে কি আট লক্ষ মানুষ যুদ্ধ করেছিল ইসরায়েলের লোকজন, নাকি সেই যুদ্ধে এগারো লক্ষ লোক ছিল? জুডা থেকে কি পাঁচ লক্ষ মানুষ যুদ্ধে এসেছিল, নাকি দশ হাজার চারশো ষাট জন? এটা একটা পরস্পর বিরোধী তথ্য। এছাড়াও এর উল্লেখ আছে বাইবেলে, আছে সেকেন্ড স্যামুয়েলসে ছয় নম্বর অধ্যায় তেইশ নম্বর অনুচ্ছেদে যে মিশাল অর্থাৎ সলের মেয়ে, তার কোনো সন্তান ছিল না। সেকেন্ড স্যামুয়েলসে একুশ নম্বর অধ্যায় আট অনুচ্ছেদে সলের মেয়ে মিশেলের পাঁচটা ছেলে ছিল। এক জায়গায় বলা হচ্ছে নিঃসন্তান, কোনো ছেলে মেয়ে নেই, আরেক জায়গায় পাঁচটা ছেলে। এরপর যদি আপনি পড়েন বাইবেলের গসপেল অফ ম্যাথিউ এক নম্বর অধ্যায় ষোলো নম্বর অনুচ্ছেদে বলা হচ্ছে যীশু খ্রিস্ট এবং তার বংশ পরিচয় সম্পর্কে। এছাড়াও বলা আছে লুকের তিন নম্বর অধ্যায় তেইশ অনুচ্ছেদে যে যীশু খ্রিস্টের বাবা জোসেফ, তার বাবা হলো জেকব, ম্যাথিউ এক নম্বর অধ্যায় ষোলো অনুচ্ছেদে। আর লুকের তৃতীয় অধ্যায় তেইশ অনুচ্ছেদে যিশুর বাবা জোসেফ আর তার বাবা ছিল হিলি। এখন যিশুর বাবা জোসেফের কি দুজন বাবা ছিল? যার দুজন বাবা তাকে আপনারা কি বলে ডাকেন? জোসেফের বাবা কি হিলি নাকি তার বাবা জেকব? একদম পরিষ্কার কথা।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনারা আপনারা দয়া করে দুই মিনিট অপেক্ষা করেন। আমাদের মধ্যে আছেন বিখ্যাত ইসলামিক পণ্ডিত ডক্টর জামাল বাদাউই। আর ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি অনুরোধ করব ডক্টর জামাল বাদাউই যেন আজকে আমাদের এই অনুষ্ঠানে ডক্টর জাকির নায়েকের লেখা বইটা এখানে উপস্থাপন করেন। The Quran and Modern Science, Compatible or Incompatible. Doctor Jamal Badawi এখন উদ্বোধন করবেন এই বইটা, যেটা মাত্র কিছুদিন আগে ছাপানো হয়েছে। আর এই শিকাগোতেই আজকের অনুষ্ঠানে বইটা প্রকাশিত হল।
আমার মনে হয় এটা হলেই সবচেয়ে ভালো হয় যদি ডক্টর জাকির নায়েক নিজেই এই বইটা ডক্টর উইলিয়াম ক্যাম্পবেলকে উপহার দেন।
এই বইটার খুব কম সংখ্যক কপি আমাদের কাছে আছে, তাই আমরা শুধু অমুসলিম অতিথিদের অনুরোধ করব, আপনারা আগ্রহী থাকলে এই অনুষ্ঠান শেষে অডিটোরিয়াম থেকে যখন বের হবেন তখন আপনারা বইটা সংগ্রহ করতে পারেন। আমরা খুবই আনন্দিত হব এবং কৃতজ্ঞ থাকব। এবার অনুষ্ঠান শেষ করার আগে ডাক্তার সাবিল আহমেদ শ্রোতাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
আবারও ইসলামিক সার্কেল অব নর্থ আমেরিকার পক্ষ থেকে আমি উপস্থিত শ্রোতাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আরও ধন্যবাদ জানাচ্ছি উপস্থিত অতিথিদের আমাদের এই অনুষ্ঠানটি সুন্দরভাবে শেষ করতে পারার জন্য। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া নাস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ومن آياته الليل والنهار والشمس والقمر. لا تسجدوا للشمس ولا للقمر واسجدوا لله الذي خلقهن إن كنتم إياه تعبدون.